সবার কাছে অনুরোধ থাকলো, এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। তো মানুষ কিভাবে জীবনযাপন করতেছে রেল স্টেশনের ধারে ধারে, রাস্তার ধারে ধারে কত অসহায় মানুষ আছে, তো আপনাদের দেখাবো, আসেন।
এ পুড়ে যাবি রে, পুড়ে যাবি, পুড়ে যাবি।
তো আপনার স্বামী আছে?
হ্যাঁ, আছে।
কি করে আপনার স্বামী?
এই যে চা খুঁজে খায়।
ও আচ্ছা আচ্ছা। তো এখানে এই ঝড় বৃষ্টি হচ্ছে আর হচ্ছে, কিভাবে এখানে থাকতেছেন?
এই কষ্ট করে থাকি।
ও, তো এখানে ঝড় আসলে সমস্যা হয় না?
হ্যাঁ, সমস্যা হয়।
ও,
বাউসিটা না।
তো এটা আপনার ছেলে, তাই না?
হ্যাঁ।
ও, তো আপনি তো খুব মানে ইয়েতে থাকেন, তাই না? খুব অসহায়। তো দেখেন কি অবস্থা, আমরা সবাই কত ভালো ভালো জায়গায় আছি, আর এরা দেখেন কি অবস্থায়, ঝড় বৃষ্টি হচ্ছে, এর মাঝে কিভাবে এরা জীবনযাপন করতেছে। হ্যাঁ, তো এদের পাশে আমাদের দাঁড়ানো উচিত। সবাই যদি সহযোগিতা করা হয় তো অবশ্যই এরা ছোট হলেও একটা ছাপড়া ঘর করে এরা থাকতে পারবে। এভাবে শুধু পলিথিন দিয়ে, এই দেখাও তো, দেখাও তো, দেখাও তো এদিকে, এই তো দেখেন কিভাবে থাকতেছে।
হ্যাঁ, ঠিক আছে না, ওই যখন ওই অবস্থা করে এখন।
চলেন দিনি আপনার রুম। ওরে আল্লাহ, এখানে তো মানে থাকাই মুশকিল। এখন যে রোদের তাপ কম, তারপরেও যে পরিমাণ মানে ইয়ে লাগতেছে, মানে গরম লাগতেছে আর কি। এই গরমে কিভাবে এখানে থাকবে, অনেকটা কষ্ট লাগতেছে। হ্যাঁ, তো এখানে কোনো ইয়ে নাই না? দেখি বাবা, দেখি সাইড দাও। এখানে কোনো চকি টকি নাই না?
না শোনা,
আহারে কি অবস্থা। তো এখানে তো অনেক কষ্ট হয় আপনার।
হ্যাঁ, খুব কষ্ট হয়।
কয়জনে থাকেন? মানে দুই বাচ্চা নিয়ে থাকেন না?
দুই বাচ্চা, আমার স্বামী, আমার মা।
ঠিকই আছে, যাই।
ও, এই এক জায়গাতেই সবাই মিলে থাকা লাগে।
এক।
ও আচ্ছা, চলেন বাইরে যাই, এখানে প্রচুর গরম। এখন আমি আপনাদের দেখার জন্য আসছি। হ্যাঁ, তেমন কিছু নিয়ে আসিনি, তেমন কিছু নিয়ে আসিনি।
দাঁড়া, ও খড়িগুলো পড়া,
তো কিছু তুমি রাখেন,
খড়িগুলো পড়া।
ধরেন রাখেন, বাচ্চা কিছু খেয়ে নিয়ে দিন। হ্যাঁ, তারপরে আমি আবার আসবো। হ্যাঁ,
কখন?
আর অবশ্যই সবার কাছে অনুরোধ থাকলো, এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, এদের পাশে যেন একটু দাঁড়াতে পারি আমি।
হ্যাঁ, মা বেটি হয়, মই বেটি হয়। হ্যাঁ, একটা কর না।
তো আচ্ছা থাকেন, হ্যাঁ ভালো থাকেন, আবার আসবো। হ্যাঁ।